আজকের গল্প কোনো বিদ্রোহীর নয়, আজকের গল্প এক সাহসী পত্রিকার। যখন কথা বলার অধিকার ছিল অপরাধ, তখন কলমই হয়ে উঠেছিল বিদ্রোহের অস্ত্র। 19 শতকের বাংলা, British শাসনের ভারে তখন বাংলার সমাজ ক্লান্ত, ক্ষতবিক্ষত, চারিদিকে শোষণ, অত্যাচার, অনাহার। কিন্তু সেই অন্ধকার সময়েই জন্ম নিয়েছিল এক সাহসী কণ্ঠস্বর, তার নাম Hindu Patriot পত্রিকা। 1853 সালে কলকাতা থেকে প্রকাশিত এই ইংরেজি পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তিনি একজন সাংবাদিক নন, একজন বিবেক। এই পত্রিকায় প্রথমবার স্পষ্টভাবে উঠে আসে দরিদ্র কৃষক ও মজুরদের বেদনাদায়ক জীবন। অসহনীয় খাজনা, ঋণের ফাঁদ, অনাহার, এই সবকিছুই হিন্দু প্যাট্রিয়টের পাতায় সংখ্যা নয়, মানুষের কান্না হয়ে ধরা দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল শোষণ ও অত্যাচারের নগ্ন প্রকাশ। জমিদার, মহাজন, পুলিশ আর British প্রশাসনের যৌথ দমন নীতির বিরুদ্ধে এই পত্রিকা নির্ভীকভাবে কলম ধরেছিল। নীল চাষের নামে কিভাবে বিদেশি নীলকররা বাংলার চাষিদের উপর নির্মম অত্যাচার চালাতো, তার বিস্তারিত বিবরণ ছাপা হতো এখানে। এমনকি সাঁওতাল বিদ্রোহের সময় সরকারি সেনার নৃশংস হত্যাকাণ্ডও এই পত্রিকা গোপন করেনি। Hindu Patriot শুধু রাজনৈতিক নয়, বাংলার এক গভীর অর্থনৈতিক সমালোচক। বাংলার চাল বিদেশে রপ্তানি করে দেশে মদ আমদানি, এর ফলে কিভাবে দুর্ভিক্ষ, দারিদ্র্য আর সামাজিক অপরাধ বাড়ছিল সে কথাও তুলে ধরেছিল এই পত্রিকা। নারীর প্রশ্নে Hindu Patriot ছিল সময়ের থেকে এগিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলনকে এই পত্রিকা প্রকাশ্যে সমর্থন করেছিল। নারী শিক্ষা, নারীর মর্যাদা সবকিছুর পক্ষে ধারাবাহিক প্রচার চালানো হয় এই পত্রিকার মাধ্যমে। বাল্যবিবাহ, বহুবিবাহ, মদ্যপান এইসব সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে Hindu Patriot ছিল নির্লস। এমনকি শিক্ষিত সমাজের বেকারত্ব নিয়েও এই পত্রিকা প্রশ্ন তুলেছিল, যেখানে শিক্ষা আছে কিন্তু কাজ নেই। সবচেয়ে সাহসী ভূমিকা দেখা যায় সরকার বিরোধিতায়। লর্ড লিটন যখন দেশীয় ভাষা সংবাদপত্র আইন চালু করেন, Hindu Patriot তখন ভয় না পেয়ে সরাসরি প্রতিবাদে নামেন। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হাতে Hindu Patriot শুধু একটি পত্রিকা ছিল না, এটি ছিল নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, শাসকের বিরুদ্ধে সত্যের ঘোষণা। তাই প্রশ্ন থেকেই যায়, এমন সাহসী সাংবাদিকতা কি আজ আমরা দেখতে পাচ্ছি? কমেন্ট বক্সে জানান।